রবিবার সকালে হঠাৎ অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে বর্ধমান শহরের উপকণ্ঠে একটি বেসরকারি উপনগরীর এক আবাসনে। খবর পেয়ে দমকল বিভাগের কর্মীরা ঘটনাস্থলে এলেও তার আগেই স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। রোহিণী নামের ওই আবাসনের বাসিন্দা প্রীতিকণা নায়ক জানান, ওপরে লিফট সারানোর কাজ চলছিল, মিটার বক্সে হঠাৎই দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে।
প্রথমে আমি আওয়াজ শুনতে পাচ্ছিলাম কিছু একটা হচ্ছে। তারপরে যখন দরজা খুলে দেখি তখন দেখি পুরো ধোঁয়া হয়ে গেছে বিল্ডিং। আমরা নিচে নেমে আসি যখন গেটটাও পর্যন্ত খুলতে পারছি না, এত ধোঁয়া হয়ে গেছে। তারপর যখন বাইরে বেরিয়ে আসার দুটো তিনটে ফ্যামিলি বেরিয়ে আসছি, আর কেউ বেরোতে পারেনি। তখন মিটার বক্সে দাউ দাউ করে আগুন জ্বলতে আরম্ভ করে দিল, আর বেরিয়ে আসার মতো কোনো পরিস্থিতিই ছিল না। তারপরে তো এই পাশের বিল্ডিং থেকে অগ্নি নির্বাপক যে ইয়েগুলো সেগুলো দিয়ে নেভানোর চেষ্টা করছে, কিন্তু তাতেও একটাতেও নিভলো না। বোধহয় গোটা তিন চারটা নিয়ে এসে নিভিয়েছে। তারপরে এলো ফায়ার ব্রিগেড। ডেট এক্সপায়ার হয়ে গেছে হয়তো, ওগুলো ডেট এক্সপায়ার নিশ্চয়ই।
আপনারা তো প্রতি মাসে তো মেনটেন্সের জন্য পয়সা দেন, তাহলে মেনটেন্স কি মেনটেন্সের অভাব আছে?
হ্যাঁ হ্যাঁ, মেনটেনেন্স তো খুবই অভাব। মেনটেনেন্স আর কি বলবো, আপনার প্রতি সপ্তাহে ঝাড় দেয় না, ঝাড় তো পড়েও না, মাঝে মাঝে তো দেখি কোনো বেশ কিছুদিন হয়ে যায়। লিফট তো প্রতিদিনই খারাপ।
অন্যদিকে আবাসনের আরেক বাসিন্দা বন্দনা রায়ের অভিযোগ, রক্ষণাবেক্ষণের টাকা নেওয়া হলেও আবাসনের রক্ষণাবেক্ষণ ঠিকমতো হয় না, লিফট প্রায়ই অচল থাকে।
ওটা রেনেস আমাদের কোনো মেনটেনেন্স নাই এখানে, আমাদের মানে কোনো কথাই শোনে না এরা। এই লিফটটা যা 6 মাস খারাপ ছিল, 6 মাসের পরে সারালো বোধ হয়, মাসখানেকও হয়নি বোধ হয় তখন, হ্যাঁ মাসখানেক হবে। প্রত্যেক দিন খারাপ হয় লিফট, প্রত্যেকটা দিন খারাপ হয়, প্রত্যেকটা দিন ফোন করি কি জুড়িয়ে দেয় জানি না, আবার তারপরের দিন খারাপ হয়। তাই এরা মানে কেয়ারই করছে না, বলছে কিছু খারাপ হয়েছে ওইটা ঠিক করে নিয়ে আসবো, এই করে করে চলছে। আর আমরা চারতলার উপরে বারবার বলি পায়ে ব্যথা, নামতে উঠতে আমাদের প্রচণ্ড কষ্ট। আগে জানলে এখানে ফ্ল্যাট কিনতাম না, বলেছি ফ্ল্যাট সবাই বিক্রি করবো এবার আমরা, এই যে অবস্থা।
তবে এইসব অভিযোগ উড়িয়ে দিয়েছেন আবাসনের কর্তৃপক্ষ। তাদের তরফে সিনিয়র ম্যানেজার অভিজিৎ ঘোষ জানান, তাদের কর্মীরাই আগুন নিভিয়েছেন তৎপরতার সঙ্গে। আগুন নেভানোর যন্ত্র সবগুলি সচল। তিনি জানান, আবাসনের মিটার বক্সের শর্ট সার্কিটের কারণেই এই অগ্নিকাণ্ড ঘটেছে। রাজ্য সরকারের বিদ্যুৎ বিভাগের শর্ট সার্কিটের কারণ খতিয়ে দেখছে।
এটা অ্যাকচুয়ালি WBSEDCL এর মিটার বক্সে একটা শর্ট সার্কিট বলে আমাদের ধারণা, সেই জন্যই বোধহয় আগুন লেগেছে। কর্তৃপক্ষ খতিয়ে দেখছে এবং এসইডিসিএলকেও ডেকেছে এবং আমাদের ছেলেরাই অনেক তৎপরতার সাথে আমাদের যে ভেতরে যে এক্সটিংগুইশার আছে সেই দিয়েই পুরো আগুন নিভিয়েছে এবং ফায়ার ব্রিগেড থেকে লোকেরা এসেছিলো, তারা দেখেও খুব খুশি এবং দেখলো যে না, এরকম ধরনের ব্যবস্থা আমাদের রয়েছে, যেখানে ওরা নিশ্চিন্ত মনে চলে গেল। তো আগুনটা লেগেছে WBSEDCL এর মিটার বক্সে, এটা তো ওদের জায়গা। WBSEDCL খতিয়ে দেখছে কী কারণে লেগেছে। যদিও আমাদের ছেলেরা খুব তৎপরতার সাথেই আমাদের ভেতরকার এক্সটিংগুইশার দিয়ে ওটাকে অগ্নি মানে আগুনটাকে বুঝিয়েছে এবং যার জন্যেই আমরা এটাতে সফল হয়েছি।
কিন্তু ওইখানকার বাসিন্দারা অভিযোগ করছে যে কোনো মেনটেনেন্স হয় না, যার জন্য এই ঘটনা, এরা আতঙ্কিত ভুগছে।
না, এরকম কোনো কারণ নেই, এটা একটা মিথ্যে অভিযোগ আমার মনে হয়। আমরা যথেষ্টই মেনটেনেন্স করছি, যার জন্যই এক্সটিংগুইশারগুলো ছিল এবং আমরা এই কাজে সফল হয়েছি।
কয়েকটা।
পূর্ব বর্ধমান থেকে শেখ মিলনের রিপোর্ট, SDTV news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। GT road, opposite Subhash cinema, Asansol.